এবার আর একটা বিষয় হলো এই, আপনি কুরবানির পশু রেখেছেন, পশু কুরবানির কয়েকদিন আগে চোরে চুরি করে নিয়ে চলে গেছে, আপনি কি করবেন? আপনি কুরবানি আপনাকে দিতে হবে না, যেহেতু চোরে নিয়ে চলে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি হিসেবে কবুল করে নেবেন, আপনাকে কুরবানি দিতে হবে না। যদি ওই পশু কুরবানির পার হয়ে চলে গেছে, অনেকদিন পরেও পাওয়া যায়, তখন ওই পশুটাকে আনি কুরবানি দিয়ে দিতে হবে, এটি হলো বিধান। এরপরে আপনি কুরবানি একটা নির্ধারণ করেছেন, এটাকে আমি কুরবানি দেব, একদম নির্ধারণ নিয়ত করে ফেলেছেন। এখন কুরবানির সময় আসলো, এত দামি জিনিস, এটার দাম তো দেখতে কি ষাট হাজার টাকা, এটা বেচে যদি আমি হলে তিরিশ হাজার টাকায় কুরবানি দিই, তিরিশ হাজার টাকা বেঁচে গেল, এটা সম্পূর্ণ না যায়। যেটা আমি কুরবানির জন্য নির্ধারণ করা হয়েছে সেটাকেই কুরবানি দিতে হবে, পরিবর্তন করা যাবে। কুরবানি সম্পর্কে আল্লাহ রসুলের যে বিধান পাওয়া যায়, ওইগুলি কুরবানি দেওয়া যাবে না যার কান কাটা, শিং ভাঙা, চোখ কানা, জীর্ণ শীর্ণ, লেজ কাটা, ন্যাংরা, এগুলি কুরবানি দেওয়া অনুমোদন দেওয়া হয়নি। এখন হুজুর সাহেব বলতেছেন কি যে হাদিসে তো এগুলি আছে, শিং ভাঙা অবৈধ, কান কাটা দেওয়া যাবে না, কানা দেওয়া যাবে না, জীর্ণ শীর্ণ, লেজ কাটা, ন্যাংরা, এগুলি কুরবানি দেওয়া যাবে না। তবে বিষয়টিকে আগে দেখতে হবে এখন হাদিসের মধ্যে কিভাবে ছুরি চালায় দেখেন। বলতেছে কানা, দেখতে হবে সে পথ চলতে পারে কিনা, যদি চলে ওই কুরবানির জায়গা পর্যন্ত যেতে পারে তাহলে ওটা কানার মধ্যে গণ্য নয়, ওটা কুরবানি দেওয়া যাবে, তাহলে কানাকে বৈধ করে দেওয়া হবে। এরপরে জীর্ণ শীর্ণ, জীর্ণ শীর্ণ কোন পর্যায়ে যদি কোনো মতো হাঁটতে হাঁটতে কুরবানি যেখানে জবাই করে সে পর্যন্ত যেতে পারে, তাহলে ওটাও জীর্ণ শীর্ণের মধ্যে গণ্য নয়। যদিও কাবারে হাড় বাড়ায় গেছে গাও দিয়ে, গোস্ত গায়ে নেই, খালি চামড়া, ওনারা জায়জ করে ফেললেন, জীর্ণ শীর্ণ জবাই করা যাবে। এরপরে শিং ভাঙা জবাই করা যাবে না, কুরবানি দেওয়া অবৈধ। আসলে দেখুন শিংটা তো খাদ্য, শিং তো খাদ্যই নয়, তাই শিং ভাঙা থাকলে অসুবিধা কি, ওটাও কুরবানি দেওয়া যাবে, তাহলে শিং ভাঙা অবৈধ করে দেওয়া হবে। তাহলে পারে কারা? আলেমরা পারে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন ফি জামানাল আখিরে উলামা দাজ্জালুনা কাজ্জাবুন, দাজ্জালের মতো কিছু মিথ্যাবাদী আলেম থাকবে। তো এই আলেমদের কাজ দেখেন। এরপরে বলতেছে এই কান কাটা, এটাকে কুরবানির অযোগ্য বলা আছে। কান কতটুকু কাটা, যদি অর্ধেকের বেশি কাটা হয় একবার গোর করে কাটে, তাহলে পরে এটা আল্লাহ কুরবানির অযোগ্য ধরা যায়। কিন্তু যদি কম কাটা হয় তাহলে পরে ওটা কুরবানি দেওয়া বৈধ। কান কাটা, আর হাদিসে কান কাটা কুরবানি দেওয়া যাবে না।
এরপরে লেজ কাটা, ওটাও দেখতে হবে যে লেজটা গোরবারি কাটা নাকি কম কাটা, না অর্ধেকের কম না অর্ধেকের বেশি। অর্ধেকের কম অর্ধেকের বেশি এই বিধান আপনাকে দিয়েছে, এটা আপনার বানানো বিধান, আলেম সাহেবের বানানো বিধান। এখন অর্ধেকের কম যদি ওটা কুরবানি দেওয়া বৈধ করে দিলেন, রাসূল বৈধ করেন না, আলেম সাহেব বৈধ করে দিলেন। কোন আলেম? এদেশের খ্যাতনামা আলেম, এদেশের প্রসিদ্ধ আলেম, বুখারী শরীফের অনুবাদক, ইনারা জায়েজ করেছেন। ওই টিকার মধ্যে দেখবেন লেখা আছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল বৈধ করেন নাই, ইনারা বৈধ করে দিলেন, এগুলো বৈধ হয়ে গেল। লেজ কাটাও জায়েজ হয়ে গেল, কানাও জায়েজ হয়ে গেল, শিং ভাঙাও জায়েজ হয়ে গেল, কান কাটাও জায়েজ, জীর্ণ শীর্ণ সব জায়েজ। কিন্তু আল্লাহ বলেছেন কি, তাসুরুন নাজিরিন, যে পশুটা দেখে নজরটা ভালো লাগে এই জাতীয় পশু দিতে হবে, মোটা সুতা। আর কুরবানির বিধান আসতে থেকে একমাত্র সন্তান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একমাত্র আদরের সন্তানকে কুরবানি দেওয়ার মাধ্যম দিয়ে কুরবানির বিধান জগৎবাসীর জন্য নির্ধারণ করা হয়েছে। আর আপনি যুক্তি খাটাই কানাও জমি করলেন, কান কাটাও দিলেন, শিং ভাঙাও দিলেন, লেজ কাটাও দিলেন, জীর্ণ শীর্ণ চালায় দিলেন। এগুলি এত কায়দা খাটুন ঠিক নয়। এখন মৃত ব্যক্তির কুরবানি অনেকে দিয়ে থাকে, বাবা মরে গেছে, উনি তো আর কুরবানি দিতে আসতে পারবেন না, বাবার টাকা পয়সা তো অনেক আছে, এই বাবার নামে কুরবানি দিয়ে দিলেন। এরকম কোনো সহি হাদিস পাওয়া যায় না, কিছু জয়ীফ জাল হাদিস থাকলেও থাকতে পারে, কিন্তু কোনো সহি হাদিস নাই। মৃত ব্যক্তির জন্য কুরবানি দেওয়ার কোনো বিধান পাওয়া যায় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে একটা বিধানের কথা বলা হয় যে যদি মৃত ব্যক্তির কুরবানিকে দেয় তাহলে সম্পূর্ণ সাদকা করে দিতে হবে। তো সহি সূত্রে দলিল পাওয়া খুব খারাপ।